মক্কার গরম বাতাসে জন্ম নিলেন এক শান্তশিষ্ট শিশু, নাম মোহাম্মদ। বাবা নেই, মা নেই, কিন্তু আল্লাহর ছায়া তার উপর সবসময়। তিনি বড় হলেন সততা আর দয়ার পাঠ নিয়ে। একদিন পাহাড়ের গুহায় একা ধ্যান করছেন, হঠাৎ এক কণ্ঠ শুনলেন, পড়ো। তিনি কেঁপে উঠলেন, কিন্তু সেই থেকেই বদলে গেল দুনিয়ার ইতিহাস। তিনি মানুষকে বললেন, তোমরা আল্লাহর দিকে ফিরে চলো, মিথ্যা বলো না, ধোকা দিও না, গরিবকে ভালোবাসো। লোকজন হাসল, তিরস্কার করল, তবুও তিনি থামলেন না। তিনি যুদ্ধে জয় করলেন, কিন্তু রক্তপাত নয়, ক্ষমা দিয়ে। তিনি রাষ্ট্র গড়লেন, কিন্তু বিলাসিতা নয়, সমতা দিয়ে। শেষে বিদায় নিলেন এই পৃথিবী থেকে, রেখে গেলেন এক পবিত্র বই আর এক মহা
মদিনার এক গরম দুপুর। সাহাবিদের ঘরে তেমন কিছু খাবার নেই। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা হাঁটতে হাঁটতে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহুর ঘরে এলেন। আনাস, ঘরে কি আছে আজ? আনাস রাদিয়াল্লাহু আনহু একটু লজ্জা পেয়ে বললেন, ইয়া রাসুলাল্লাহ, শুধু কয়েকটা খেজুর আর এক বাটি পানি আছে। নবীজি হাসলেন, বললেন, তাহলে আজ খেজুর আর পানিই হবে আমাদের ভোজ। তারা বসে খেজুর খেলেন, পানি খেলেন। খাওয়ার পর নবীজি বললেন, আল্লাহ তালার অশেষ করুণা, খেজুর আর পানিতেও আছে হাজারো নিয়ামত। এরপর আনাস রাদিয়াল্লাহ জিজ্ঞাসা করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবারের কথা বলা হয়েছে। তিনি পছন্দ করতেন যবের রুটি, কদুর তরকারি, দুধ আর মধু। তিনি কখনো পেট ভরে খেতেন না। আনাস রাদিয়াল্লাহ আনহু জানতে চাইলে নবীজি তার জন্য নয়, বরং তিনি দুনিয়াকে একটি পথিকের মতো দেখেন, যিনি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছেন।